বিসমিল্লাহ রহমান রহিম। আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কইরাম, কালকে আমি যখন লাইভ দেখছিলাম মাইলস্টোনের স্কুলের উত্তরা ও দিয়াবাড়ির কাছে যে একটা বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান পড়লো পড়লো আর কি। বিমান বাহিনী তারা ইয়ে আর ইয়া কন্ট্রোল আসছিল না। এই দুই হাজার নাইনটিন উনিশশো কেউ বলে ছিয়াত্তর সাল, কেউ বলে ছষট্টি সালের এই বাঙ্গাচুরা প্লে হেলিকপ্টার এইগুলা দিয়া কি প্রশিক্ষণ হয়। নতুন আপডেট প্লেন দেওয়ার সাইটটা অ্যাপ্রুভাল হইল না এই কেয়ারটেকার এই অন্তর্বর্তী সরকারের। কে এমন উপদেষ্টা, হায় রে, উপদেষ্টা অনুমোদন দিল না এখানে। বিমান বাহিনী, যৌথ বাহিনী, সমা বিমান এয়ারফোর্স, বিমান এয়ারফোর্স, নেভি, সেনাবাহিনীর কি কোনো গোয়েন্দা সংস্থা নাইনি, তারা সেভাবে ফিডব্যাক করতে পারছে না। আগে ডক তারেক সিদ্দিকী বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীরে এমনভাবে ব্যবসার দিকে ঝুঁকাইয়া রাখিয়া গেছিল, তারা দেশের যে শক্তি করা, তারা তারার নামে সব টাকা নিয়ে গেছে সাবেক বিমান বাহিনী প্রধান হাসিনার কি আত্মীয়। তারপরে এই তারেক সিদ্দিকী সব নিয়ে বাড়িঘর বানাইছে লন্ডনে, যত হাজার কোটি টাকা এই নিয়ে গেছে চুরি হইয়া, দেশের রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে কত লক্ষ লক্ষ, এইগুলাই দিয়ে আমরা প্রতিরক্ষা বাহিনীর লাগি নিয়ে আইতে পারল না। তারা নিজেরা ব্যবসা করছে সেনাবাহিনী এরা, আর এই তাদের গোয়েন্দা সংস্থা, এই এজেন্সি, গোয়েন্দার নামও জানি না, ডিফাইটা না, এগুলো আমি এগুলা আল্লাহ আমার বাঁচাইছেন, এগুলার লোকে নাই। আল্লাহ যদি বাঁচায় দেশটা দিয়ে, এত টাকা হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে হয়েছে পাচার, এগুলা যদি ফেরত আইতো, ফেরত আওয়ার প্রক্রিয়ায়, এ প্রক্রিয়ার মাঝে কিছু লোক ইন্ডিয়া লাগাই দিছে যে নির্বাচন নির্বাচন, যাতে আয়েশ আলম, সালাউদ্দিন আরও এরকম খাওয়া আছে তলে তলে সবাই মুদ্রার এপিট ওপিট। আমি কইরাম এমন একদিন ঘটনা ঘটছে গতকাল, জাতিসংঘের অফিস খোলা হয়েছে। এখন আমার যে দুঃখ লাগলো যে গোপালগঞ্জের গোপালি ওখান থেকে নাড়া দিছে গোপালগঞ্জে এই সেনাবাহিনীরে বিতর্কিত করার লাগি, আর এই এই ঘটনা ঘটলো কিনা আল্লাহ জানোই। না হইলে পুরানা আমলের বিমান এইগুলা গার্বেজ করিয়া এইগুলা আর সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তিনটা বাহিনীর নিয়ন্ত্রণ আছিল ভারতের রয়ের হাতে ষোলো বছর। তারেক সিদ্দিকী, হাসিনা তারা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে মাথা মগজদুলাই করে ইন্ডিয়াতে নিয়ে তারা ট্রেনিং দিত। আর এইগুলা বিএমআরই করছে কিনা জানি না, হয়তো তারা ইয়া বিশেষজ্ঞ আইয়া দেখছে যে এই বিমান ঠিক আছে, এই বিমানে প্রশিক্ষণ চলবো। প্রশিক্ষণের আর দরকার নাই, সব পৌরসভার ইয়েতে। আগে যখন এখানে বিএফ ঘাঁটি করা হয়েছিল, এক এখন ঢোকার ঘাঁটি বা আরও বাসার ঘাঁটি, তখন তারা উচিত আছিল, তখন তারা এদিকে বাড়িঘর আছিল না, বালুর ঘাট। এখন তো বাড়িঘর হয়ে গেছে। এখন এগুলা যে সমুদ্রের উপকূলে কাপ্তাই সমুদ্র উপকূলে ওই যে চিটাঙ্গের যে পতেঙ্গা বা কক্সবাজারের দিকে নিয়ে নেওয়া উচিত। আর এখানে যেহেতু অনেক বাড়িঘর হয়ে গেছে, জনবসতি এলাকার থেকে তারা নিয়ে নেওয়া উচিত, আধুনিক শক্তিশালী বিমান বাহিনী করা উচিত। আমার দুঃখ লাগে হাসিনারে নিয়ে ভিআইপি বিমানে, আরে অত্যাধুনিক বিমানে নিয়ে পার করে দেওয়া হয়। হাসিনায় নাকি ইন্ডিয়ান রয়ার অজিত ডোভালের হাতে নাকি একজনে কইল বহু আগে, আমার কইলা সরি গেছে যে এটা ইন্ডিয়ান আওয়ামী লীগের লোক কয় যে আরে সফটওয়্যার সব ইন্ডিয়ান নিচে কি, কোন বিমান কখন কোন সময় মুভ করবো, কোন বিমান প্রশিক্ষণ হোক যাই হোক এগুলা মুভ করবো, এগুলো হইলো সব নিয়ে গেছে ইন্ডিয়ার সফটওয়্যার। ইন্ডিয়ায় ওখান থেকে টিপ মারবো এগুলা। আর এগুলা যখন হাসিনা যায় কি পালাইয়া, এই এগুলা সব চেক করা উচিত আছে। তখন এমন শক্তিশালী নাই, সব তার আত্মীয়, সেনাবাহিনী প্রধানও তাতে আত্মীয়, বিমানের প্রধান আত্মীয়, ওখানে এমন বিদেশ আছে ট্রেনিং হোক, কিসের ট্রেনিং? এই মুহূর্তে চীন থেকে তুরস্ক থেকে আমরা বিমান বাহিনীর লাগি অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে হওয়া উচিত। এই কেয়ারটেকার সময় আইলো না, এরপরে পরে সরকার রাজনৈতিক সরকার আইলে কইব হ্যাঁ তোমরা এরকম তোমাদের প্লেন ফুটে গেছে, এই উপরে তোমরা মানুষ বাচ্চা নিরীহ বাচ্চাদের মারা হয়েছে, নিরীহ বাচ্চাদের করা হয়েছে খুন। আইরে এটা একটা মাইল স্টোন, মাইল ফলক হইয়া থাকবো এই গতকালকের একুশে জুলাই ঘটনা। আহারে উত্তরার এই যে ঘটনা, আমি কালকে খুব চিন্তা করতে করতে কোন মায়ের বুক খালি হয়েছে, মায়ের ডাক শুনতে পারবো না। আহারে আগুন আগুন চারিদিকে কেন আগুন। আমি তিন বছর আগে ওই লামুয়া বাগানের কাছে সুন্দর জায়গা কইছিলাম, আরে শুনলে সবাই শুন। তখন আমারে আমার যে কথাগুলো কইছিলাম আমি ইউটিউবও, আমার যে চারিদিকে কেন আগুন, এইগুলো আগুন নিবানো উচিত, এটা প্রতিযোগ্য ব্যবস্থা নেওয়া উচিত। আগুন লাগলে এই যে আমি আবার জাপানি এই এখন ফায়ার ব্রিগেড আইতে পারে না, তাই আমি জাপানি ইয়ে দিছিলাম যে যেখানেও ইয়ে হইব তখন উপরে দিয়ে যাইব, নিচে চাক্কা দিয়ে তারা জাপানি যে একটা টেকনিক আছে প্রোটেকশন, জাপানের আগুন নিবারক যন্ত্র গাড়ি, এগুলো আমরা দেশে আইব কিনা। আর জাপানে তো বলে এরকম কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না কোনো মানুষের যাতে উপরে দিয়ে মাথার উপরে দিয়ে বউ বাবা। এক হইলে রাজনীতি বউ বাবা স্লোগানে দেশটা ষোলো বছর কি যে করছে, এরা যে দৌড়িয়া ফাঁসি দেওয়া, এরা ফায়ার স্কুল, এরা গুলি করে মারা উচিত মার্শালের মতো না। ওইরা তারা ভিআইপি ভাবে নিয়ে দিয়েছে। এখন হাসিনায় রর সাথে বসে আমরা সেনাবাহিনী বলে তোমরা রে এত খাওয়াইছি, এখন তোমরা রে আমি কলজার থেকে সব বার করবো। আমি এর লাগি চার পাঁচ বছর আগে একটা আমরা শ্রীমঙ্গলের ওই যে একটা পর্যটন কেন্দ্র আছে, অন্য আমি একটা কথা গাইছিলাম, আমি এবার যাব প্রতিবেশীর করে, প্রতিবেশী লুট করে নিয়ে গেছে সানা সোনা দানা টাকা করি সোনা দানা, আমরা আমি ঘুরে গিয়ে প্রতিবেশীর বুক ছিঁড়ে নিয়ে আসবো বুক ছেড়ে আমি নিয়ে আসবো প্রতিবেশীর ঘরে, প্রতিবেশীর বুক ছিঁড়ে আমি নিয়ে আসবো প্রতিবেশীর ঘরে, এবার যাবো। তারা যে আমরা সোনা দানা, এটা প্রতিবেশীর চুরি না, মেদ বুড়ি, প্রতিবেশীর মেদ বুড়ি, পেট বুড়ি আমরা নিয়ে আসবো আবার পেট বুড়ি ছিঁড়ে। এই যে অবস্থা এখন প্রতিবেশীর কাছে আমরা যে বিমান বাহিনী, নৌবাহিনী, এগুলা আমরা আরও অনেক ইচ্ছা চাইবো। আমাদের ইয়র শেরে বাংলার বাড়ি, ইয় সরি, যে বাংলা শেষ স্বাধীন নবাব তার বাড়িতে অন্য রাখছে। তারপরে আমরা যে ব্রিটিশের আশ্চর্য দেখুন, আমরা প্রতিরক্ষার একটা উপদেষ্টা বানাইছে, কোন একটা লোককেও চিনে না, কি খলিলুর রহমান, এই যে লুৎফুর রহমান টাওয়ার হ্যামলেটস, তারপরে সুরুক আহমদ যে দশ কোটি টাকার একটা চেইন পরে, এটাতে পুরা প্রোটেকশন, এ হলো আমরা সিলেটে সুনাম মেয়র, এই বু এই ব্যাটালিয়ন গ্র এটার মেয়র, সে রানীর রাজার কুইন কিংডমে সে রিপ্রেজেন্ট করে আমরা সিলেটিরা, তারা আইনা আমরা বাংলাদেশে আনা, সে বাংলাদেশে আবার এই সরকার চলছে, ও যারা আমরা দেশের পিছিয়ে লাগিয়ে আছে ইন্ডিয়ান র আরও যারা আছে পিছনে। তাই এখন আমি কইমু রাশিয়া, চীন, জাপান, তুরস্ক, পাকিস্তান, এদের সাথে প্রথম আমরা সামরিক একটা চুক্তি করা উচিত। এবং আমরা এইগুলো ইয়া চীনের বিশেষজ্ঞ, আমি তো মনে হচ্ছিলাম চীন আর তুরস্ক থেকে আইব, আইয়া আমরা সাথে সাথে ইনকোয়ারি তারা করিয়া দেখবো এই বিমানের এইগুলা যত পুরানা বিমান আছে এইগুলা ফালাই দাও। এই রাজনীতি তারাও করে রাজনীতি, তারা রাজনীতি করিয়া তারা একবারে ভারতকে নমনম করিয়া তারা ব্যবসা বাণিজ্য লাগিয়া প্রতিরক্ষা বাহিনী গত ষোলো বছরে এখন পেট ফুলিয়া ফুলিয়া ব্যবসা করছে, কোনো লাভই হয়েছে না। আল্লাহ আমরা বাঁচাইছে, আমরা সরিয়ে আসছিলাম। ইয়া আল্লাহ, আমরা এই ধন্যবাদ। আমি যে কথাগুলা কইলাম হাসিনারে গোপালগঞ্জে যে হাসিনারে আওয়ামী লীগ ভারতীয় বল থেকে বার করার লাগে সেনাবাহিনী যে একটু ভালো ভূমিকা নিছে গোপালগঞ্জে গোপালীর, এইটা বদলা তারা নিল মনে হয়, কারণ সব তো আর তারা রাতে সব বিমান এখনো ভারতীয় সামরিক বাহিনীর চারজন কর্মকর্তা নাকি ইয়ার আমরা দেশের বিওবি বাংলাদেশ প্রফেশনাল আর্মিদের জন্য কাজ করে, নিশ্চয়ই তারা রয়ের সাথে জড়িত। নাইলে এই যে হুট করে ঢুকে যাব, হুট করে ঢুকে যাব, এই রুখতে পারতেছে না, তখন অন্তকে একটা কিছু একটা হয়ে গেছে সফটওয়্যারে বা কোনো একটা ছোটো মিসাইল মারি দিছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। আমরা প্রতিরক্ষা ব্যবস্থা রাদারে কোনো কাজ করলো না। আমি দুঃখ জানাই আল্লাহ, এতগুলা মানুষ মারা গেছে, ছাত্ররা ছাত্রীরা কতগুলা মানুষ মারা, এক পাবনা ক্যাডেট কলেজের ছাত্র তৌকির, আল্লাহ সেও লাশ হইল, আল্লাহ তাদের বেশ নসিব করুক। মাত্র ছয় মাস আগে বিয়া করছে। এছাড়া আমি যত বাচ্চাকে কয়দিন আগ থেকে আমি খালি বাচ্চাদের স্বপ্ন দেখি, ইয়া আল্লাহ আমি তাদের কোনো কিছু করতে পারলাম না। আমি সরিয়ে আছি এখন গ্রামে এই শান্তির জায়গায়, কোন সময় কোন হেলিকপ্টার প্লেন আর থেকে সরিয়ে আসি, কারণ তারা আরে চলে যাক কক্সবাজার এলাকাত বা পতেঙ্গা, ওখানে গিয়া সমুদ্র উপকূলে উপকূলবর্তী অঞ্চলে তারা ট্রেনিং দেখ। এই সামরিক বেসামরিক সব। এখন আমি চিন্তা করছিলাম, আল্লাহ, এই জনবসতি এলাকার থেকে আর যাতে তারা প্রশিক্ষণ না নেয়। বিমান বাহিনী একটা কত কোটি টাকা খরচ করে একটা পাইলট তৈরি করা হয়। ভারতের কোনো চিন্তা করতে হবে, ভারত যাতে এখানে কোনো দিকে সামরিক বাহিনীর এই সাইডটার এখনই বিদায় করা উচিত। আর গোপালগঞ্জে সেনাবাহিনী যে অ্যাটাক করছে গোপালগঞ্জে স্বাধীন করতে, এইটা বদলাও হইতে পারে, আল্লাহ জানেন। আর সব তো আর তারা দিয়া দিছিল তারেক সিদ্দিকী। ধন্যবাদ। আবার আমি দীক্ষা জানাই সেই সমস্ত বাহিনী হল, সেনাবাহিনী বা কারা যারা ভিভিআইপি বিমানে, এই বিমানটা যদি দেওয়া হইতো আসি না, এটা অ্যাক্সিডেন্ট করতে খুশি হইতাম। এই যে গার্বেজ, এটা যেটার কোনো আপডেট, যেটা আধুনিক না, যেটার ডেট ফেল হয়ে গেছে লাগে, এইটার যে প্রশিক্ষণ দেয় তার জন্য মানুষের উপরে গণবসতি এলাকায়। ধন্যবাদ। আমার কথাগুলো শুনুন, প্রবাসীরা শুনুন। আমি আবারও বলি, আমরা প্রতিরক্ষা উপদেষ্টা নিয়ে আসুক সেই সুরুক আহমদরে, যে এরকম মানুষ যারা সিলেটে রিপ্রেজেন্ট করে রাজার বাড়ি, রাজারে বেতলাম গ্রিন বুয়ো যে মেয়র, ওখানে তারা রানী যে রাজার বাড়ি যে যারা কিংডমে যারা প্রতিনিধিত্ব করে, এদেরকে ইম্পর্টেন্স দেওয়া উচিত। আমরা সিলেটে এখন সাতটা রাজ্য চাই, আমরা এই অঞ্চলটা কি না শিলং থাকি বলে নেটওয়ার্ক এখানে তারা দৌড়া আছে, তারা রাজারে আমরা কোন সময় কোন প্লেন উঠবো না উঠবো আল্লাহ মাফ করুক। তারাই কয়, আওয়ামী লীগের লোকজন কইছি যে ভাই কোনা না আপনি থাকুন, সব সবটা তারা সব দেখে ইস্টার্ন কমান্ড থেকে কোন সময় আমরা কোন প্লেন উঠবো না উঠবো এরা জানাই দেয়। এই যে সামরিক অফিসাররা, যেটা ভারতীয় রড সামরিক অফিসার, এদেরকে এখনই বাদ দেওয়া উচিত এবং আমরা নতুন করে প্রতিরক্ষা বাহিনীর শক্তি নেওয়া উচিত। সিভিল ডিফেন্স সম্পর্কটা খুব দরকার। এই একটা জিনিসে সম্পর্ক খারাপ হয়ে গেল। আল্লাহ, আমি শাহজালাল সাহেবের দোয়ায় কইলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী নবীজি ইদানিং আমি পড়ি সাল্লাল্লাহু ইসলাম, ইয়া আল্লাহ তাদেরকে বেশ কিছু করুন, ইয়া আল্লাহ সুন্দর বাতাস। আর তারা গিয়া ট্রেনিং দেউক ইয়েতে পতেঙ্গা আর কক্সবাজার এলাকার সুন্দর সামুদ্রিক বাতাসের দিক বালা। এই জনমানুষ যেখানে বেশি ঘনবসতিপূর্ণ এলাকায় বিল্ডিং, এখানে আন না ট্রেনিং, ওইদিকে যাবি। এটা বৃহৎ পরিকল্পনা করা উচিত। উপদেষ্টা কী করবো? উপদেষ্টা এটা খলিলুর রহমান, সে কেন অনুমোদন দিল না চারজনের ইয়ে চারটা আটটা বিমান আনার বিমান বাহিনীর লাগি? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।